পর্যটক প্রিয় চট্টগ্রামবাসী, আমরা দেখাচ্ছি চট্টগ্রামের কর্ণফুলী ট্যানেল, সেটির প্রবেশ পথ যেটি পতেঙ্গার পাশে, সেটি দেখতে পাচ্ছেন প্রবেশ পথটি। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমাদের slogan the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ পতেঙ্গা থেকে কর্ণফুলী ট্যানেল, সেই ট্যানেলের প্রবেশ পথটি আমরা দেখাচ্ছি। পিছনে আপনারা দেখতে পাবেন কর্ণফুলী ট্যানেলের প্রবেশ পথ এবং এইখানে আমরা কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি, হয়তো নেভির গাড়ি। আর এই যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পতেঙ্গা সিবিসি প্রবেশদ্বার এবং পাশে আমরা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি। একটু পরেই সমুদ্র হচ্ছে সূর্যাস্ত যাবে এবং কর্ণফুলী ট্যানেলের পাশে এইভাবে হচ্ছে আপনারা অনেকগুলো আমরা একটি পর্যটন বাস দেখতে পাচ্ছি। সেই পর্যটন বাসটি চলে এসেছেন আমাদের। এটি একটি আনন্দের বিষয় যে এইভাবে ছাদ খোলা বাসে আপনারা পর্যটনের ছাদ খোলা বাসে হচ্ছে প্রবেশ করতে পারবেন। আমরা তাদেরকে দেখাচ্ছি পর্যটনের বাস, দেখতে পাচ্ছেন পর্যটনের বাস, সেটি এর মাধ্যমে হচ্ছে চট্টগ্রামবাসী পর্যটন বাস। আমরা বলবো যে চট্টগ্রামের এই পর্যটন বাসটি যাতে আরো কয়েকটি বাস তৈরি করা হয়, যাতে এই বাসের মাধ্যমে চট্টগ্রামের মানুষ যাতায়াত করতে পারে। আপনারা যারা আমাদের travel post twenty four dot com যে ফেসবুক পেজ, ইউটিউব রয়েছেন, তারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা এভাবেই আপনাদেরকে, এবং এই পাশে আমরা যেটি দেখাচ্ছি প্রবেশ পথ, তার পাশেই কর্ণফুলী ট্যানেলের পাশেই রয়েছে বাংলা বিমানবন্দর, শাহ আমানত শাহ বিমানবন্দর চট্টগ্রামের, এবং তার পাশে যেটি হচ্ছে চট্টগ্রামের যে হালিশহর বন্দর সেই এলাকা, এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের শহরের মধ্যে দিয়ে যে ফ্লাইওভারটি চলে গেছে, সেই ফ্লাইওভারটি আমরা বন্দর টিলা সহ সেই ফ্লাইওভারটি আমরা দেখতে পাচ্ছি। পাশে এই পাশে দিয়ে হচ্ছে ভেরিবাঁধ দিয়ে হচ্ছে চট্টগ্রামের থেকে হচ্ছে যাতে শহরের মধ্যে প্রবেশ করতে না পারে সেই গাড়িগুলো সীতাকুণ্ড হয়ে যাতে হচ্ছে প্রবেশ করে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কার্গো গাড়িগুলো কর্ণফুলী ট্যানেলের মধ্যে দিয়ে হচ্ছে তারা প্রবেশ করে, তারা হচ্ছে কর্ণফুলী ট্যানেলে প্রবেশ করে এবং সেটি দেখতে পাচ্ছি। এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি করেছেন, আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এরকম কিছু ব্যতিক্রম উদ্যোগ কাজ করে দেখাবেন এবং আমাদের দেশের যদি দুর্নীতি কমে যায় এবং হচ্ছে সঠিকভাবে যদি মানুষ তার নিজ দায়িত্ব পালন করে, তাহলে আমাদের দেশটি সোনার বাংলা হিসেবে পরিগণিত হবে এবং মানুষ হচ্ছে এগিয়ে যাবে এবং দেশ এগিয়ে যাবে। আমরা সে আশা প্রত্যাশা করছি। আমাদের এই পর্যটনের চ্যানেল পর্যটক, আমরা কর্ণফুলী ট্যানেলের যেই প্রবেশ পথটি, সেই প্রবেশ পথটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলের মধ্যে যে প্রবেশ করে আমরা তার পাশে রয়েছি। এখানেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছেন, উদ্বোধনের নেম ফ্লকটি দেখা যাচ্ছে। এই পাশে দিয়ে হচ্ছে সিবিসি প্রবেশ করে, সেই প্রবেশ পথটি দেখতে পাচ্ছেন।
এবং এই প্রবেশের মাধ্যমে এখানে যে ছোট ছোট বাসগুলো দিয়ে হচ্ছে পতেঙ্গা সি বিচে আসার জন্য, যাতায়াতের জন্য যেই রাস্তা সেটি দেখতে পাচ্ছেন। এবং এই এইভাবেই হচ্ছে কর্ণফুলী ট্যানেলে প্রবেশ করে। আমরা কর্ণফুলী ট্যানেলের দুই পাশের আমরা ভিডিও দেখিয়েছি এবং আনোয়ারার অংশ, আমরা পতেঙ্গার অংশে রয়েছি। আপনারা যারা আমাদের এই travel post twenty four dot com পর্যটনের পেজ দেখে থাকেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা এভাবে যারা এসেছেন আগে পতেঙ্গা সি বিচে তারা হয়তো চিনতেই পারবেন না পতেঙ্গা সি বিচ কতটা পরিবর্তন হয়েছে এবং এখানে পর্যটনের যেই বাস রয়েছে এবং চট্টগ্রামে যাতায়াতের জন্য যেই উন্নত ব্যবস্থা করা হয়েছে সেটি আসলে মনোমুগ্ধকর এবং প্রশংসনীয়। এবং এভাবেই আমাদের বাংলাদেশে এগিয়ে যাক। কর্ণফুলী ট্যানেল, যে কর্ণফুলী ট্যানেলের নদীর মধ্যে দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করতে পারবে, এটি অকল্পনীয় একটি বিষয় ছিল, সেটি হচ্ছে বাস্তবায়ন হয়েছে, সেই জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে এবং সকলের প্রচেষ্টার মাধ্যমেই সবাই মিলেই হচ্ছে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এখানে নেম প্লকে অনেকগুলো লেখা ছিল, সেই লেখাগুলো মুছে ফেলা হয়েছে এবং যেটি পতেঙ্গা যেই কর্ণফুলী ট্যানেল নিচে দিয়ে হচ্ছে যাতায়াতের ব্যবস্থা। এবং আমরা এখানে দাঁড়াইলে পতেঙ্গার সি বিচের পাশে দাঁড়াইলে দেখা যায় যে হচ্ছে বিমানবন্দর এবং তার পাশে একটি উন্নত ফ্লাইওভার দেখতে পাচ্ছি। এখানে আরো অনেক কর্মযজ্ঞ চলছে এবং এই পাশে যে ইন্টারসেকশন রয়েছে সেটি দেখা যাচ্ছে। আসলে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, বাংলাদেশকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশের মানুষকে উন্নতভাবে জীবনযাপন করার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেষ্টা করেছেন। হয়তো তারা কতটুকু তাকে ওন করেছেন বা অনেকের দুর্নীতির কারণেই হয়তো তিনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু এভাবে যাতে হচ্ছে পরবর্তী কোনো সরকার উন্নয়ন করতে গিয়ে যাতে কোনো দুর্নীতির শিকার না হন এবং নিজেদের মানুষের মধ্যে যাতে অন্য কোনো খারাপ অবস্থা না হয়, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।